তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। স্নেহাশিস ঝুম্পা ব্লগে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ছোটদের অসংখ্য পরিমাণ ভালোবাসা। তো যেহেতু সকাল সকাল রান্না করবো, তোমাদের তো আগের ব্লগেই বলেছিলাম, তো সেই কারণেই আমরা সকালবেলাতেই আগে চা আর পাঁপড় ভাজা খেয়েছি। তারপরে এই দেখো আগে ডালটা চাপিয়ে দিয়েছি। আজকে যেহেতু খুবই কমের ভাগ রান্না হবে, ঠিক আছে, আজকে মানে রান্না বান্নার কিচ্ছু নেই, বাপি আসবে তারপরেও কিছু কিছু রান্না হবে। তো দেখি এখন যেটা যেটা আছে সেটাই রান্না করা হচ্ছে। মানে আমাদের বাড়িতে পেঁপে মানে এত পরিমাণ পেঁপে হয়ে গেছে, মানে জমে গেছে না কি বলবো। তো কি পেঁপের তরকারিও তো কেউ খেতে চায় না, আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, মা আমি কেউ খেতে চায় না, একমাত্র বাপি ছাড়া। সেই কারণে এমনি তরকারির মতো করা যাচ্ছে না, সেই কারণেই আমরা আজকে পেঁপের চাটনি করে নিচ্ছি। মানে একটা অন্য মানে স্টাইলের একটা চাটনি করছি। তোমরা যদি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা যেহেতু কুড়ে কুড়ে করো, আমি কিন্তু কুড়ে করিনি, আমি একবারে ডাইরেক্ট কুকারে সিদ্ধ করে করেছি। তোমরা যদি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দিয়ে দেবো যে কীভাবে করছি না করছি। তো আমাদের বাড়িতে যেটুকুই ছিল, তো কাজু কিশমিশ দিলে তো আরও ভালো হতো, কিন্তু কাজু কিশমিশ যেহেতু ছিল না সেজন্য যেটুকু ছিল সেটুকু দিয়েই করা হয়েছে। তো আমার গলার অবস্থা শুনে তোমরা বুঝতেই পারছো যে কতটা পরিমাণ আমার ঠান্ডা লেগে গেছে। তো এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সেই কারণেই এত পরিমাণ ঠান্ডা, মানে আমার গলাটা যেন ঠিকই হতে চাইছে না, ঠিক আছে। কী করলে গলাটা যে ঠিক হবে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, সেরকমই আমি করবো। ঠান্ডা করেই মানে অবস্থা খারাপ, ঠিক আছে। আর আমার এত পরিমাণ ঠান্ডা লাগে না কি বলবো, মানে একটু ওয়েদার চেঞ্জ হলেই আমার একদম ঠান্ডা সর্দি লেগে যায়। তো ওসব কথা বাদ দাও, তো আমার গলার ভয়েসটা একটু তোমরা ম্যানেজ করে নিও, কি আর করা যাবে, তাই না? তো এই দেখো তারপর আমার চাটনিটা রেডি। তারপর এটাকে ডালটা তোমাদের দেখালাম যে আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম, তো আমার ডালটাও হয়ে গেছে। যেহেতু আজকে এটা আমি মুগের ডালই করা হয়েছে, তো সেই জন্য মুগের ডালটা করে নামিয়ে দিয়েছি। তারপর আজকে দেখো উচ্ছে চচ্চড়ি, মানে উচ্ছে চচ্চড়িটা খেতে আমাদের বাড়ির সবাই এত পরিমাণ ভালোবাসে না কি বলবো, মানে উচ্ছে চচ্চড়ি সে আলু টাইপের ভেজে, যে আমার ঠাকুমার রেসিপি এটা, ঠিক আছে। আমি আমার ঠাকুমার কাছে এটা শিখেছি কীভাবে করতে হয় না হয়। তো এই দেখো মানে খেতে, ঠিক আছে, এত পরিমাণ ভালো লাগে। তোমরা যদি জানতে চাও আমাকে জানিও, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে করতে হয় না করতে হয়। তো বেশি কিছু ইয়ে হয় না, তো পোস্তর মতো আলুগুলো কাটতে হবে আর উচ্ছেগুলো মানে ভাজার মতো চচ্চড়ির মতো ভেজে নিতে হবে, তাহলেই তোমার রেডি হয়ে যাবে। তো আমাকে জানিও, আমি তোমাদেরকে বলে দেবো। তারপরই বেলার দিকে ভাবলাম মাছ টাছ কিছু নেই, তো ওই সব দিয়েই খেতে হবে। তারপরেই বাপি দেখছি যে 250 চিংড়ি মাছ নিয়ে নিয়েছে, সেইগুলোই আজকে দেখো রান্না করা হচ্ছে। পেঁয়াজ দিয়ে তরকারি, মানে পেঁয়াজ দিয়ে ভাজা করব, আজকে কিছু করবো কালকে কিছু করবো। 250 মাছ যেহেতু আমরা তা মা শনিবার তো খাবে না, ঠিক আছে, সেই কারণে আমি একাই খাবো। তো আমি আর দিভাই, মানে দিভাই অন্য মানে একজনের বাড়িতে নেমন্তন্ন আছে সেখানে যাবে, আমি সেই কারণে বেশি কিছু রান্না করা হয়নি। তো এই দেখো তারপরে রান্না বান্না হয়ে যাওয়ার পর আমি একটু ওপরে চলে এসেছি। মানে এত পরিমাণ গরম করছিলো, শীতের এক সময় শীত করছে এক সময় গরম করছে, সেই জন্যই তো মানুষের এত ঠান্ডা গরম লেগে যাচ্ছে, তাই না? তারপরে দেখো আমি ওপরে চলে এসেছি, সোনামাকে চান টান করিয়ে দিয়েছি। তারপরে দেখো দুষ্টুমিটা এত পরিমাণ দুষ্টুমি করছে, ঠিক আছে। আমি বলছি তুই যা করবি কর, আমি একটু বসি। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাও। তো এই কমেন্টটা করেছে তোমার দাদাভাই শরীর খারাপ যখন ছিল সেই সময় আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে দিদিভাইটা এত সুন্দর কমেন্ট করেছে। তো thank you দিদিভাই। তোমরা যারা যারা কমেন্ট করতে চাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে, কমেন্ট করো, তারপর আমি তোমাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। তো এই দেখো আমার মেয়ে এদিকে বসে আছে, মানে ওকে ভাত টাত খাইয়ে নিয়ে চলে এসেছি। তো ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।